রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে এদের কাছ থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাই। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাদের জন্য, আমরা যারা মুসলিম রয়েছে, আমাদের জন্য একক আল্লাহ কেন যথেষ্ট? একক আল্লাহ যখন আপনার আমার জন্য যথেষ্ট হবে, তখন আপনাকে আমাকে বুঝতে হবে আপনার আমার জন্য একটি কেন্দ্র এবং একটি গ্রন্থ যথেষ্ট হতে হবে। আমাদের মাঝে যারা মুসলমান সুন্নি রয়েছেন, মুসলমান শিয়া রয়েছেন, মুসলমান সালাফি রয়েছেন, এদের কাছে রয়েছে দশটি হাদিস। আবার এরা একে অপরের হাদিস মানে না। শিয়ারা সুন্নি এবং সালাফিদের হাদিস মানে না, সুন্নি এবং সালাফিরা শিয়াদের হাদিস মানে না। তাহলে আল্লাহ যদি যথেষ্ট হন, আল্লাহ তাআলার পক্ষ থেকে কতগুলি কিতাব এসেছে? আমরা সবাই জানি আল্লাহ একক। কোরআনের উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমারের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আল্লাহ তাআলার বান্দাদের জন্য আল্লাহ তাআলা কি যথেষ্ট নন? এই আয়াতের বাংলা অর্থ হচ্ছে আল্লাহ তার বান্দার জন্য যথেষ্ট নন কি? অথচ এরা তোমাকে তাকে ছাড়া অন্যদের ডর ভয় দেখাচ্ছে, কিন্তু যে আল্লাহ থেকে গোমরা হয় তার জন্য পথ দেখানোর মতো কেউ যে নেই। একক আল্লাহই হলেন সকল কিছুর স্রষ্টা এবং তিনি একাই সকলের প্রতিপালক। এর জন্য আমরা কোরআনের পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরে তিন নম্বর আয়াতে দেখে নিতে পারি। আল্লাহ বলছেন এই কোরআনের ভিতরে আয়াতটির অনুবাদ হলো, শোনো হে মানব জাতি, তোমরা সবাই আল্লাহ তাআলার দান নিয়ামতের কথা স্মরণ করো যা তোমাদেরকে তিনি দান করেছেন। আল্লাহ ছাড়া আর কোনো সৃষ্টিকর্তা আছে কি যে তোমাদেরকে আসমান ও পৃথিবীর বুক থেকে রুজি দান করবেন? তিনি ছাড়া আর কোনো শাসক নেই। তবু তোমরা কোথায় যে ফিরে যাচ্ছ? পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরে চার নম্বর আয়াতে বলা আছে, মানুষেরা যদি তোমাকে মিথ্যা জানে তাহলে তোমার আগেকার সকল রাসূলগণকেও মিথ্যা জানা হয়েছে। আসলে সব কাজ আল্লাহ তাআলা দরবারে পেশ হয়ে থাকে। আল্লাহ একমাত্র মুসলিম আমরা যারা রয়েছে আমাদের জন্য যথেষ্ট।
এখন আল্লাহ যখন যথেষ্ট, তখন এই কোরআনের ছয় নম্বর সূরা ছয় নম্বর সূরা আল আনআমের একশো চৌষট্টি আয়াতে আল্লাহ কি বলছেন, যার বাংলা অনুবাদ হলো, তুমি বলে দাও আল্লাহ ছাড়া রব হিসেবে আর কাউকে খুঁজতে যাব নাকি, অথচ তিনি যে সবকিছুর রব, যে যতটুকু কামাই করে ততটুকু সে পায়, কারোর বোঝা বইতে কেউ আর আসবে না। অবশেষে তোমাদের সবাইকে নিজেদের রবের দরবারে ফিরতে হবে, তখন তিনি তোমাদেরকে বলে দিবেন যা তোমরা বিরোধ করতে। এরপরে দেখেন উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম ইন্না ফি যালিকা লারাহমাতান ওয়া যিকরা লিকাওমিন ইউমিনুন। মানুষের জন্য এ কি যথেষ্ট নয় যে আমি তোমার কাছে লিখিত একটি গ্রন্থ নাজিল করেছি যা তাদেরকে পড়ে শোনানো হচ্ছে, এতে রহমত এবং উপদেশ নিহিত রয়েছে বিশ্বাসী কওমের জন্য। তাহলে কি বুঝলাম আমরা? এ আয়াত পরিষ্কার করে দিল কোরআনই যথেষ্ট হতে হবে। আল্লাহ যেমন আমাদের জন্য যথেষ্ট, কোরআনই আমাদের জন্য যথেষ্ট। কোরআনের বাইরে আর কোনো গ্রন্থের প্রয়োজন অন্তত নেই। এই কোরআনের ব্যাপারে চুয়ান্ন নম্বর সূরা আল কমার এর সতেরো, বাইশ, বত্রিশ, চল্লিশ এই চারটি আয়াতে বলা হচ্ছে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি তো এই কোরআন উপদেশ লাভের জন্য, এই যে জিকির আল্লাহ নাজিল করেছেন, এই কোরআন উপদেশ লাভের জন্য সহজতর করে দিয়েছি, কিন্তু তোমাদের মধ্যে বুঝবার মতো কেউ আছে কি? এই কোরআনের হিফাজতের ব্যাপারে এই যে বিশেষ স্মরণ, যাকে আজ জিকির বলা হয়, পনেরো নম্বর সূরা আল হিজরের নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আজ জিকির তথা এই উপদেশপূর্ণ এই কোরআনকে সঠিকভাবে নাজিল করেছি আর আমি তার হিফাজতকারী, এ কথা সত্য সুনিশ্চিত। তাহলে এই বিশেষ স্মরণকে তিনি সকল পরিবর্তন, পরিবর্তন এবং বিকৃত থেকে কিয়ামত পর্যন্ত রক্ষা করবেন, এটি হচ্ছে আল্লাহ তাআলার কথা। এই গ্রন্থের শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও লেখা নেই কোরআনের বাহিরে মানুষের লেখা কোনো বইয়ের, গ্রন্থের, কিতাবের অনুসরণ করতে হবে। কোনো মানুষের লেখা ধর্মীয় বই হোক, দিক নির্দেশনা এবং বিধিবিধানের উৎস হতেই পারে না।
আল্লাহ তার বান্দাদের জন্য যেমন যথেষ্ট, উনচল্লিশ নম্বর সূরা জুমারের ছত্রিশ নম্বর আয়াত বলে, তদ্রূপ রবের বান্দাদের জন্য উনত্রিশ নম্বর সূরা উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমারের ছত্রিশ নম্বর আয়াতে যেমন আল্লাহ তার বান্দাদের জন্য যথেষ্ট, তদ্রূপ উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের একান্ন নম্বর আয়াত মতে এই একটি কিতাব তার বান্দাদের জন্য যথেষ্ট হওয়া দরকার। তবেই তো কোরআন ছাড়া বিশ্বাসীদের জন্য আর কোনো কিতাব মানার প্রয়োজনই নেই। কোরআন একমাত্র সত্য, যাতে কোনো সন্দেহ নেই, বাকি সবকিছু অনুমান যা অনুসরণ করা উচিত নয়। এটি হচ্ছে সন্দেহ মুক্ত একটি গ্রন্থ, যার ব্যাপারে দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এই সেই সংবিধানের গ্রন্থ, এইটি সেই সংবিধান, এটি সেই লিখিত গ্রন্থ, এটি আল কিতাব, যার ভিতরে কোনো ধরনের সন্দেহ নেই। পথ প্রদর্শনকারী হচ্ছে মুত্তাকিনদের জন্য। আমরা যারা মুসলিম, আমরা অন্য কোনো সংবিধানকে মানতেই পারি না। কারণ কি? একচল্লিশ নম্বর সূরা এর একচল্লিশ এবং বিয়াল্লিশ দুটি আয়াতে আল্লাহ বলছেন যে লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফি, বাতিল কোনোভাবে এই একচল্লিশ নম্বর সূরা হামিম আস-সাজদার একচল্লিশ এবং বিয়াল্লিশের দুটি আয়াতের দৃষ্টিতে কোনো দিক থেকে এর ভিতরে বাতিল অনুপ্রবেশ করতেই পারে না। কিন্তু মানুষেরা ধারণা করে যাচ্ছে। আর ইসলাম দশ নম্বর সূরা ইউনুসের ছেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মানুষেরা যে সমস্ত অনুমান করে যাচ্ছে তারা এগুলি সব কল্পনা ছাড়া আর কিছু না এদের জন্য। এবং ছত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে মানুষের মধ্যে অনেকেই তো শুধু কল্পনার অনুসরণ করছে, অথচ বাস্তব সত্যের মোকাবেলায় কল্পনা কোনো কাজই দেয় না। এখন আপনাকে আমাকে চিন্তা সাধনা করতে হবে এই কোরআন নিয়ে। চার নম্বর সূরা আন-নিসা এর বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন ওয়ালাউ কানা মিন ইনদি লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা। মানুষেরা কি এই কোরআন নিয়ে গবেষণা করবে না? এই কোরআন যদি আল্লাহ ছাড়া অন্য কারোর কাছ থেকে আসতো তাহলে এর ভিতর অনেক মতবিরোধ দেখা দিত। আবার তিপ্পান্ন নম্বর সূরা আন-নাজম এর তেইশ এবং সাতাশ আর আঠাশ এই আয়াতগুলি যদি আমরা দেখি, মানুষেরা শুধু নিজেদের খেয়াল খুশির অনুসরণ করে যাচ্ছে, কল্পনার অনুসরণ করে যাচ্ছে। আবার এমন কিছু নাম তৈরি করে নিয়েছে যে সমস্ত যে সমস্ত নামের জন্য আল্লাহ তাআলা কোনো দলিল প্রমাণই নাজিল করেননি। এখন আপনাকে আমাকে এই কল্পনার অনুসরণ বাদ দিতে হবে, কেননা ছয় নম্বর সূরা আল আনামের একশো চোদ্দ, একশো পনেরো, একশো ষোলো, একশো সতেরো এখানে আল্লাহ বলছেন, এই আয়াতগুলির বাংলা অনুবাদ হলো, আল্লাহ ছাড়া আর কাউকে আমি ব্যবস্থাপক হিসেবে খুঁজবো নাকি? অথচ অথচ তিনিই তো তোমাদের জন্য বিস্তারিত বিবরণপূর্ণ একটি লিখিত গ্রন্থ নাজিল করেছেন। আর যাদেরকে এই আল কিতাব দান করা হয়েছে হয়েছে তারা জানে এই কিতাব সত্যই তোমাদের রবের পক্ষ থেকে সঠিকভাবে নাজিল করা হয়েছে। সুতরাং তোমরা কোনো সন্দেহ পোষণকারীদের দলে শামিল হবে না। এছাড়া এই এই গ্রন্থের বিশেষ উপাধি রয়েছে দুটি, সত্য এবং ন্যায়ের দিক থেকে ওয়াতাম্মাত কালিমাতু রব্বিকা সিদকাও ওয়া আদলা, সত্য এবং ন্যায়ের দিক থেকে তোমার রবের কলেমাই তো পরিপূর্ণ, তার কলেমার পরিবর্তন করার মতো কেউ নেই, তিনি তো সব শোনেন এবং জানেন। ছয়ের এক একশো ষোলোতে বলা হচ্ছে, ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদি, এই দুনিয়ার বুকে যারা বাস করছে তাদের অধিকাংশের কথাই যদি তুমি শোনো, ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, তাহলে তোমাকে তারা আল্লাহ তাআলার এই রাস্তা থেকেই, কোরআন থেকে বিভ্রান্ত করে ফেলবে। কারণ ওরা ওরা তো সবাই উদ্ভট কল্পনা ছাড়া কিছুই অনুসরণ করছে না, ওরা শুধু আন্দাজের উপরেই চলে। ছয় নম্বর সূরা আল আনামের একশো সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমার রব ভালো করেই জানেন তার কোরআন হতে কে বিভ্রান্ত হয়েছে, আর তাদেরকেও তিনি বেশ জানেন যারা তার অনুসরণ করে যাচ্ছে। এখন যারা শিয়া মুসলমান রয়েছেন, সুন্নি মুসলমান রয়েছেন, সালাফি মুসলমান রয়েছেন, এদের সমস্যা হলো তারা বিশ্বাস করে হাদিস বিশারদদেরকে, যারা হাদিস লিখেছে তাদেরকে। কিন্তু আজ পর্যন্ত শতাব্দীর পর শতাব্দী, বছরের পর বছর এই সংগৃহীত আর এই বংশ পরম্পরায় প্রচলিত এই লোকমুখে শোনা এই যে গ্রন্থগুলি, শিয়া, সুন্নি এবং সালাফিদের দশটি বড় বড় গ্রন্থ, আরো ছোট ছোট লক্ষ গ্রন্থ রয়েছে, হাজার হাজার গ্রন্থ রয়েছে।
এরা নবীর নামে মানসুব করা যাচ্ছে এবং তারা মনে করছে এগুলি নির্ভুল। তারা সবাই কিন্তু এটাও জানে এগুলি সব অনুমানের উপরে লেখা, যে কারণে তারা নিজেরা এই রেওয়ায়াতগুলি, হাদিসগুলি, এই সিলসিলাগুলি, এগুলি তারা কি বলছে, এর ভিতরে জয়ীফ রয়েছে, জয়ীফ মানে দুর্বল, এর ভিতরে সহি রয়েছে, সহি মানে সত্য, এর ভিতরে বাতিল রয়েছে, জাল হাদিস রয়েছে। এই বিশারদ যারা আমাদেরকে নিশ্চিতভাবে বলতে পারছে না যে এগুলি রাসূল করিম সত্য সত্যই বলেছেন, তবে তো এরা সবাই কি বলে জানেন? আওকামা ক্বালা আলাইহিস সালাম, হয়তো রাসূল এভাবে বলেছেন। এখন আপনাকে আমাকে ফয়সালা করতে হবে, এই কোরআন আপনার আমার জন্য যথেষ্ট হতে হবে, আল্লাহ আপনার আমার জন্য যথেষ্ট হতে হবে, আর যে বাইতুল্লাহকে আল্লাহ তৈরি করেছেন সেটি আপনার আমার জন্য যথেষ্ট হতে হবে। এই বাইতুল্লাহর ব্যাপারে আমরা পাঁচ নম্বর সূরা আল মাইদার সাতানব্বই নম্বর আয়াতে যদি দেখি, সেখানে আল্লাহ বলছেন জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারাম কিয়ামাল লিন্নাস। একটু চিন্তা করে দেখুন আমরা কোথায় যাচ্ছি, আমাদেরকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। সরাসরি আসুন আমরা মাতৃভাষায় এই কোরআনকে পড়ি, কেননা এটি আমাদের ভাষায় আল্লাহ সহজ করেছেন। উনিশ নম্বর সূরা মারিয়াম এই সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন ওয়া তুনযিরা বিহি কওমান লুদ্দা। আসুন আমরা সবাই মাতৃভাষায় পড়ে আমরা জানি এবং আমাদের আশেপাশে কারা আমাদের শত্রু, কারা আমাদেরকে কোরআন থেকে অন্যদিকে নিয়ে যাচ্ছে, কারা আমাদেরকে আল্লাহ থেকে মাজারের দিকে, পীরদের দিকে, দরবেশদের দিকে, মৃত্যু ব্যক্তিদের দিকে নিয়ে যাচ্ছে, এগুলি আসুন আমরা একটু গবেষণা করি। নইলে পা পিছলে গেলে, পা যদি পিছলে যায় তাহলে আর বাঁচার উপায় নেই। এই দুনিয়া তো শেষ হয়ে যাবে, পরকালে কেউ আপনার আমার কোনো কাজে আসবে না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, কোরআনের বিধান মেনে আমরা যেন চলতে পারি।